প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির রোড শো দেখল হায়দরাবাদ। মিরজালগুদা থেকে মালকাজগিরি চৌরাস্তা পর্যন্ত মোদির রোড শো ছিল চোখে পড়ার মতন। রাস্তার দুধারে অগণিত মানুষের ভিড় বলে দিল আব কি বার modi সরকার। বাচ্চা থেকে বুড়ো, পুরুষ থেকে নারী, রাস্তা থেকে বাড়ির চিলে কোঠা সর্বত্রই ছিল মানুষের উপচে পড়া ভিড়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাঁদের নিরাশ করেননি। হুডখোলা গাড়ির সামনে দাঁড়িয়ে করজোড়ে উৎসাহিত জনতার উদ্দেশ্যে তাদের প্রতি সম্মান ও ভালোবাসা জ্ঞাপন করেছেন। প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখবার উল্লাস ছিল চোখে পড়ার মতন। প্রসঙ্গত উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তেলেঙ্গানায় বিজেপি কোনো জোটসঙ্গী ছাড়াই নির্বাচনী মাঠে খেলবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আগামীর ফল সময় বলবে। তবে এদিনের জনসংযোগ যাত্রায় একটানা স্লোগান, পুষ্পবৃষ্টি ও জনতার উল্লাস দিয়ে শেষ হয় মোদির হায়দ্রাবাদে নির্বাচনী প্রচার।